আসসালামু আলাইকুম সম্মানিত বিয়জ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ সেই ধারাবাহিকতায় আজকের এই প্রতিবেদন আজকে আমরা অনেকগুলা চাষীর সাথে যারা আমাদের ট্যাঙ্ক ভিজিট করতে এসেছেন তাদের নিয়ে আলোচনা করব ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন আমরা এই সহজ পদ্ধতিতে মাছ চাষ আমাদের এই মাছ চাষ জনপ্রিয় এই কারণে যে আমরা অল্প জায়গায় অধিক কম খরচে কাজ করি এই জন্য আপনারা জানেন যে এই মাছ চাষ বাংলাদেশে অনেক জেলায় আমি অনেক উদ্যোক্তা তৈরি সেই ধারাবাহিকতায় আজকের এই প্রযোজাত আমার এই প্রজেক্টে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আসে মাছ চাষ দেখার জন্য আমি কিভাবে অল্প জায়গায় অধিক গণত্বে মাছ চাষ করতেছি সেটা সত্যতা যাচাই করার জন্য এবং তারা অনেক কিছু শিখার জন্য এই জায়গায় আসে তো আমি আজকে কিছু নতুন অতিথি আসছে আমার এখানে তাদের সাথে পরিচয় করিয়ে দিবো এবং কি আসছে আর আমি যে সহজ অক্সিজেন নাই এগুলো আসলে কতটুকু ওনারা পেয়েছে এবং কিভাবে মাছ চাষ করা সম্ভব কিনা সে বিষয়ে একটু আলোচনা করব আমি এক এক করে সবাইকে পরিচিত করিয়ে দিচ্ছি আপনাদের সাথে আলাইকুম ভালো আছেন বলেন আপনার নাম কি কোথায় থেকে আসেন

এই যে মাছ চাষটা আছে যে বিষয়ে জানার জন্য তা আমরা ওনাদের অনুভূতিটা জানবো এবং কি যে এখানে যে আসছে আমি এক প্রশ্ন করবো এখানে যে আমি যে বলি যে সহজ অল্প জায়গায় মাছ চাষটা করা যায় ঠিক সহজে এটা কি আসলে সব ঠিক আছে কিনা তাই সে কিরকম দেখছে কিনা এ বিষয়ে আপনাদের মাঝে তবে ধরবো আরেকটা বিষয় হলো কি যে ইউটিউবে আপনার জানেন যে অনেক ভুল প্রচারণা চলতেছে তা আমি এই জন্য চাষিদের রিভিউ গুলো নিয়ে যারা এখানে আসে তাদের রিভিউ নিয়ে থাকি যে চাষি যারা মাছ চাষ করেন তারা কখনো কিন্তু আপনার মিথ্যা কথা বলবে না টাকা মিথ্যা কথা সামনে এসে তারা যেরকম কালচার করতেছে সেই সেরকমই মানে তুলে ধরার চেষ্টা করে তো আপনি এখানে আসছেন এখানে আসার পর এই পদেটা কিরকম দেখতেন যে আমরা ইউটিউবে যেরকম দেখা আসলে কি সত্যতা পাইছেন না এখানে কোনো চেঞ্জ ছিল আমি তো অনেকদিন যাবত ইউটিউবের মাধ্যমে অনেক প্রতিবেদন আপনাদেরকে তুলে ধরতেছি অনেক গেলায় আমি যাইতেছি তো আপনারা এতদিন যাবত আমার এই ভিডিও দেখার পরে আজকে আসছেন এখানে আসার পরে আপনারা কি আশা যেভাবে যদি মাছ চাষ করে আসলে বেকার যে বকাтони টেকটোনিক ভাবে পাইতো তো হচ্ছে তার কি কিছু একটা করে কি বাঁচতে পারবে কি আশা করা যায় এই এটা না কিন্তু আমরা সবসময় বলি যে আপনি এই আসলে অবশ্যই আপনাকে খরচটা কমাইতে হবে এখন আপনি ট্যাংক নির্মাণ করেন কি ফল ক্রয় করেন মাছের পণ্য ক্রয় করেন খাদ্য তৈরি করেন বা খাদ্য কিনে খাওয়ান যাইতেই করেন শত জায়গা আপনাকে খরচ কমাতে হবে আপনি যখন সর্ব জায়গায় আপনি খরচটা কমিয়ে ফেলবেন তখন দেখা গেছে কি আপনার এখান থেকে বেনিফিট আসবেই এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি কেন এটা আমরা নিজেরা করতেছি আর ওই একটা ভিডিও দেখেন অনেক সময় যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাভ এইগুলা আসলে মূলত হইল ফ্যাক ভিডিও এগুলা দেখে কেউ আবার অতি উৎসাহ অনেক বড় কইরা প্রজেক্ট করতে চায় না তাহলে কিন্তু আপনার সর্বস্ব ওনারাই লুটে নিবে কারণ ওনাদের প্রণয়ে এই কাজটা করেন পরবর্তী জায়গায় টাকা পয়সা সবকিছু আপনি ইনভেস্ট করলেন লস হয়ে গেল আর দেখবেন ব্লগ নাম্বার তা আমি সবসময় সবাইকে বলি ছোট করে করেন ছোট করে বলতে এটা না যে গামলার মেজা করেন অনেকে আমাকে ফোন দেন আমি অত্যন্ত বিরক্ত হই যখন শুনি অনেকে যে একটা দুই হাজার লিটার ট্যাঙ্ক করছেন ঘরের ভিতরে করতেছেন বা এক হাজার লিটার ট্যাঙ্ক করছেন পই আপনি মাছ চাষ বলতেছেন যে এটা আমি শুরু করছি পরবর্তী আর বড় করবো তা আপনি এই যে প্রযুক্তিটা করছেন এটা তো আসলে এক হাজার দুই হাজার লিটারে এখানে তো মাছ কোনোভাবে বড় হবে না আর এখান থেকে কোন এটা প্রযুক্তিও না আর এখানে রিজাল্টই আপনি কি পাবেন সেই জন্য আপনাদেরকে বলবো সর্বনিম্ন তিরিশ হাজার লিটার পঞ্চাশ হাজার লিটার এক লাখ লিটার এরই ভিতরে থাকেন অনেক সময় অনেক দুই লাখ পাঁচ লাখ পড়তে এর উপরে যায়ন না এটা হলো আমার সাজেস্ট মানে অল্প টাকা ইনভেস্ট করেন কই আগে বেনিফিট করেন বেনিফিট করার পরে আপনি পরবর্তীতে দেখা গেছে যে দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ খরচা করেন তাতে সমস্যা নেই কিন্তু আপনি যখন দেখবেন এটার থেকে আপনি টাকা উঠাইতে পারছেন তখন আপনি আশাবাদী হইতে পারেন যে না এটা আসলে ঠিক কিন্তু এছাড়া অনেকে দেখা গেছে সতকারা নাইনটি পার্সেন্ট মানুষ সকল হচ্ছে টেন পার্সেন্ট মানুষ কিন্তু এই সেক্টর অসফল তাদের অনেক দাসি দিতে আছে অনেক জায়গায় অনেক কিছু মানে বোঝার সমস্যা তো এত কথা বলবো না এমনি তো আজকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের জন্য দোয়া করেন আমরা যেন বাংলাদেশে এভাবে আপনাদের পারি আর সব জায়গায় গিয়ে যেন প্রতিবেদন করতে পারি বা তুলে ধরতে পারি বাংলাদেশের বেকারের যে অবস্থা আছে বর্তমানে যেন আমরা সুন্দরভাবে উঠে ধরতে পারি আর মূলত বিষয় তো সেই জিনিসটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করবো আমাদের আমাদেরকে কমপ্লেনটা দিয়েছে যে আপনার খাদ্য নিয়ে কাজ করেন আসলে খাদ্যটা নেই বাংলাদেশে যেহেতু আমরা খাদ্য বানায় খাওয়াই এই সিন্ডিকেটের কারণে কিন্তু খাদ্য বানায় খাওয়াই তো খাদ্য বাজারটা অনেক বেশি আমরা আমাদের জন্য করবেন আমরা আপনাদের জন্য দোয়া করি যার মুখ মুক্ত আছেন সবাই যেন সুন্দরভাবে সাফল্যের দিকে এগিয়ে যেতে পারে সবাই বলো ভালো থাকুন আমি জাহিদুল ইসলাম আশিক ঈশ্বরগঞ্জ ঠাকুরদের থেকে আজকের জন্য বিদায় নিতেছি সালাম আলাইকুম